দিছি, যাদের টুপি নাই তাদের বিরুদ্ধে তো কিছু বলি নাই। তুমি পাস করলি দেখলে কেন এত বাঁকা নজরে তাকাও? আমি তো কওমি মাদ্রাসার সন্তান, কোনোদিন তো আলিয়ার বিরুদ্ধে বলি নাই, স্কুলের বিরুদ্ধে বলি নাই। তুমি কওমি নিয়ে কথা বলো কেন? আমি তাবলীগের লাইনের সন্তান, পীর মুরিদির লাইনের সন্তান। যারা পীর মুরিদির লাইনে নাই, তাবলীগের লাইনে নাই, তো তাদের তো হিংসা করি নাই, দেখলে সালাম দেই। তোমার মধ্যে বিরোধিতা কেন? লাথি মারার গুণটা অর্জন করেছ, বুকে লাগাইয়া বুঝাবার গুণটা অর্জন করতে পারো নাই। রসুল তো কাউকে লাথি মারেন নাই, বুকে লাগাইছেন। যে কারণে তেরো বছরের ব্যবধানে মক্কার জাহান্নামী মানুষগুলো জান্নাতের টিকিট পেয়ে গেছে, মাত্র তেরো বছর। তোমার আদর্শ এমন কেন? আমি Hafijur rhman রে তেরো বার গালি দিছো, হেদায়েতের দোয়া করছো কয়বার? কই নবীর আদর্শ তোমার আদর্শ? আল্লাহ আমাদের সব ভাইকে হেদায়েত দান করুন। আমি বিশ রাকাত তারাবি পড়েছি, কোনদিন তো আট রাকাত ওয়ালারে হিংসা করে গালি দেই নাই। তুমি বিশ রাকাত ওয়ালারে নিয়ে কথা বলো কেন? আমি আলহামদুর পরে আসতে আমিন বলি, যারা জোরে বলে তাদের তো হিংসা করি নাই, সালাম বন্ধ করি নাই। আপনারা কেন আমাদের আস্তে আমিনদের জোরে বানাবার ফিকির করেন? আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। আমি নাভির নিচে হাত বেঁধে নামাজ পড়ি, যারা বুকে হাত বাঁধে তাদের তো গালি দেই নাই। আপনি কেন আমার নাভির নিচের হাত দিয়ে টানাটানি করেন? নাম্বার শেষ। বিশ রাকাত পড়ছি, আট রাকাত পড়ছেন, আমি আস্তে আমিন বলছি, আপনি জোরে আমিন বলছেন। দলিল আমারটাও হাদিসে রেডি, আপনারটাও রেডি, মেনে নিলাম। নিরপেক্ষ কথা, এটা একটা আমল, কার জন্য করছি? সবাই একমত? আপনি আট রাকাত পড়ছেন, এটা আমলটা কার জন্য করছেন? তো আল্লাহর জন্য যদি আমল করেই থাকেন, ভাবটা কেন বান্দার সাথে? আমল করছেন আল্লাহর জন্য, বান্দার সাথে ভাব দেখান কেন? ভাব তো আল্লাহর কাছে দেখাইবেন, আল্লাহ আমার পাওয়ার কত জানুনি তুমি, আমি আট রাকাতে সব চাই, আমার বিশ পর্যন্ত যাওয়া লাগে না, আমার ইমানের এত পাওয়া। মদিনার নবীকে তোর আট রাকাত লাগবে না, তুই যদি নামাজের মতো নামাজ দুই রাকাতও পড়ো, ইমানটারে তাজা করে ইখলাস নিয়ে তোর দুই রাকাত জান্নাত ওয়াজিব হয়ে যাবে যদি পাওয়ার ঠিক থাকে।
আর যদি আট রাকাত কেন বিশ রাকাতও পইরাও ভাব দেখাও, তোর সওয়াবটাও জায়গায় শেষ। আগুন যেমন লাকড়ি ধ্বংস করে ফেলে, মানুষের অহংকার আর ভাবে আমল নষ্ট করে ফেলে। তুমি আট রাকাত পড়ো আর বিশ রাকাত পড়ো, কোনো লাভ নাই যদি ভাব থাকে ভেতরে, অহংকার থাকে। আমল করছে আল্লাহর জন্য, বান্দার সাথে ভাব কেন? সালাম দেয়ও না, দিলেও নেয় না। বিষয় কি কয় পাস করলি? একটা টুপিকে কেন্দ্র কইরা দূরে ফালাই দিছে। তাহলে টুপি ছাড়িয়ে চলাই ভালো নাকি? আরে ভাই, একটা টুপি তো একজনে দিছে, নামাজ তো একজনে পড়তেছে, আল্লাহকে মানতেছে। আল্লাহ আমাদের হেদায়েত দান করুন। আবু জাহাল হাতের মধ্যে পাথর নিয়ে যখন বলল কি আছে, নবী বলে আমি বলতে জানি না, আমি জানি না কি আছে। কেন জানি না? আমি গাইবের গাইবের মালিককে। এখানে একটা কথা বলে রাখি, মনে রাখবেন যাদের সম্ভব, কিছু কিছু আল্লাহর গুণ আছে, এটা আল্লাহর জন্যই খাস, এখানে আর কারো অংশীদার নাই। আর কিছু কিছু গুণ আছে, এটা বান্দার মধ্যেও আছে। যেমন আলিম আল্লাহর একটা গুণ। তোমাদের এই লুজ জয়েন্ট ঠিক করো মিয়া। আল্লাহর একটা গুণ হলো আলিম, বান্দার মধ্যেও এই আলিম গুণটা আছে। কিন্তু আল্লাহর একটা গুণ আছে রাজ্জাক, এই গুণটা কোনো বান্দার মধ্যে নাই। রিজিক দাতাকে, এখানে আর বান্দা কোনো অংশীদার নাই, এটা এককভাবে আল্লাহ মালিক। যদি কেউ বলে এই গুণের সাথে অন্য কেউ আছে, এই মনে করার নাম শিরিক। যারা মনে করে তাদের নাম মুশরিক। মুশরিকদের জন্য জান্নাত হারাম। ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। আল্লাহ বলেন যারা শিরিকের গুনাহ করবে তাদের জন্য জান্নাত হারাম। আল্লাহ হলেন গাইবের মালিক, আল্লাহর একক একটা গুণ, এই গুণের সাথে আর কারো অংশীদারিত্ব নাই। কেউ যদি বলে আমার পীর সাহেবও গায়েব জানে, আমার অমুকে গায়েব জানে, এটা শিরিক। গাইবের মালিক আমার আল্লাহ। আল্লাহ কয়জন? সবাই একমত? আল্লাহ কয়জন? সবাই তো বলে না। আল্লাহ কয়জন? আচ্ছা, আল্লাহ যে এক, কোন দিক থেকে এক বলেন?
হ্যাঁ, কেমন এক? আল্লাহ যে এক, কেমন এক? যার সাথে দ্বিতীয় কারো তুলনা আছে? এখন যদি বলেন আল্লাহ গায়েব জানে, আমার নেতাও গায়েব জানে, তাহলে আল্লাহ যে এক সব দিক থেকে, এই কথার মধ্যে এক আছে? আর একজন ঢুকাইলেন না। আল্লাহ এক, এখানে আর একজনকে ঢুকাইয়া দেওয়ার নামই হলো শিরিক। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ দাল্লা দালালান বাঈদা। এই যুবকেরা ঘুমে ধরছে? যদি কেউ কয় যে এখন ঘুমামু, রাত বেশি হয়ে গেছে, পৃথিবীতে শ্রেষ্ঠ মিথ্যাবাদী, ওর মতো তাজা মিথ্যাবাদী কেউ নেই। বাঙালি এখন ঘুমায়, রাতে ঘুমায়, রাতের দিন বানাইছে, মোবাইল নিয়ে সারা রাত কবিরা গুনাহ করে। হাসবি না, আমি হাসির কথা বলি নাই, এতক্ষণ যতটা কথা বলছি কান্নার কথা বলছি, লজ্জা নাই দেখে হাসি আসে। সারা রাত মোবাইল দেখে দেখে কবিরা গুনাহ করো, তোর লজ্জা আছে? এই বেটা, তোর বয়স কত যুবক? পঁচিশ, সর্বোচ্চ তিরিশ, চল্লিশ বছর পর্যন্ত তোর হায়াতে চেহারা নষ্ট হবে না, পৃথিবীর কোনো মেডিসিন লাগানো লাগবে না। তোর সাতাইশ বছরে চেহারা নষ্ট কেন আমাকে বল? তোর চেহারার মধ্যে উজ্জ্বলতা নাই কেন বল? তোমার চেহারা দিয়ে তাকাইলে মায়া লাগে না কেন বলো? অথচ চল্লিশ বছর পর্যন্ত তোমার চেহারার উজ্জ্বলতা নষ্ট হবে না। আল্লাহ এমন ভাবে এটাকে বানায় দিছেন, কোনো মেডিসিন লাগবে না। সাতাইশ বছরে চেহারা নষ্ট কেন? একমাত্র সারা রাত মোবাইলে কবিরা গুনাহ করেছো, কেউ জানে না, কে জানে? আরো ক, তোর শখ লাগছে করতে থাক। ঘুমের ঘরে কত মানুষ মরে যায়। যুবক যদি চিন্তা করতি ঘুমের ভিতরে যদি আজরাইল আসে আমি কি জবাব দিব, এই চিন্তা যদি করতি তো কানের মধ্যে গানের তার লাগাইয়া ঘুমাইতি না। লজ্জা শরম নাই দেখে আবার হাসো। আমি তো হাসির কথা বলি নাই, চিন্তা করলে তো কান্না দরকার যে আমি এত খারাপ। অথচ দেড় হাজার বছর আগে মদিনাতুর রসুল কি বলেছেন? রহমতের নবী বলেছেন, যুবকেরা আমি মুহাম্মদের উপকার করেছে আর বুড়ারা বিরোধিতা করেছে।
নবীজি বলেছেন উপকার করছে নবীজির কারা? যুবকেরা। ও যুবক, নবী বলেছেন যুবকেরা আমি মুহাম্মদের উপকার করেছে, বুড়ারা বিরোধিতা করেছে। তুমি যুবকের দ্বারা কি উপকার হচ্ছে মুহাম্মদের আদর্শের? তোমার চেহারা দিকে তাকাইলে মায়া নাই, উজ্জ্বলতা নাই, নূর নাই। আল্লাহ আমার কলিজার প্রত্যেকটা যুবকরে ঈমানের নূর দান করেন। এখন ওই মিডিয়া আর এক গজব দেখামু সবার ভালোর জন্য, এটারে বানাইবে অহংকার, অহংকার বানাইবে। আমি এই দামি একটা মোবাইল চালাই, খুব দামি, এক আল্লাহর বান্দা আমেরিকার থেকে নিয়ে আসে। আমার এই মোবাইল কেন, আমার হায়াতে আমি ফেসবুক চালাই না। কিছুদিন আগে ঈদের চিন্তা করলাম ইউটিউবে একটু ওয়াজ মাহফিল দেখবো, শুনবো, ভালো ভালো আল্লাহওয়ালাদের। এটাতে ঢুকলে অ্যাড আসে মেয়েদের। পরে ইউটিউব আনইনস্টল করে ফেললাম। কইরা দুই তিন দিন খুব খারাপ লাগছে, কি করবো, মোবাইলটা খুললে কিছু তো দেখতে হবে, দেখার কিছু নাই। তো কিতাব আছে, তাফসির আছে, এগুলো মাঝে মাঝে পড়া আলহামদুলিল্লাহ আজও পর্যন্ত নিজের কন্ট্রোলের মধ্যে রাখছি। ফেসবুকও নাই, ইউটিউবও নাই। আর এই যুগে যারা মোবাইলের গুনাহের থেকে নিজেকে বাঁচাইতে পারবে, এর মতো আদর্শ মানুষ আর কেউ নেই। আল্লাহ আমাকেও হেদায়েত দান করুন, আপনাদেরকেও হেদায়েত দান করুন। আর তুমি সারা রাত মোবাইলে কবিরা গুনাহ করো। যুবক, তুমি ভাবতেছো হুজুর আপনি তো বলবেন পরকালে ফিরে আছে, বাদ দাও ওটা পরের কথা। আজকে পারলে আমার কথা যদি মহব্বতে শুনো, আজকে অনুরোধ করে বলবো, বাসায় গিয়ে গুগলে লেখবা টাচ মোবাইলে শরীরের কি ক্ষতি হয়, পরকালের শাস্তি ভিন্ন, নগদ কি ক্ষতি হয় তোমার শরীরের। আজকে গুগলে সার্চ দিও, ওখানে কোনো হুজুর নাই, তোমার সব মুরব্বী টাইওয়ালারা বসে আছে। এই মোবাইলের দ্বারা তোমার চোখের পাওয়ার চলে গেছে, খবর নেই। এই বেটা, চল্লিশ বছরের মানুষটার কোনো রোগ থাকার কথা না, আর তোর পঁচিশ বছরে মাথা ঘুরায়, হাড় বুকে ব্যথা, কিছু পড়তে গেলে মাথা গরম গোলায় যায়। এ আকাম করছো কেন? চল্লিশ বছরে তো রোগ হওয়ার কথা না তুই যুবকের, গ্রামের মানুষ ভালো খাও, মাথা ঘুরায় কেন, বুকে ব্যথা কেন? এই মোবাইলের কারণে চোখের পাওয়ার থাকবে না, কানের পাস নষ্ট, হাতের শক্তি নষ্ট, হার্ট দুর্বল, কিডনি দুর্বল, ব্রেন দুর্বল। অকালে মরণ হবে তোর, অকালে বিছনায় পড়ে থাকবি, কানবি, আপন কাউকে পাবি না।
আল্লাহর দেওয়া বিনামূল্যে ফ্রি শরীরের মহা একটা ঔষধ আল্লাহ দিয়েছেন, রাতের ঘুম। আর সেই রাতের ঘুম বন্ধ করে দিলি কবিরা গুনাহ করে করে মোবাইল দিয়া, জীবনে হবি সুস্থ, এমন রোগ হবে পৃথিবীর কোন ডাক্তারে ঔষধ দিতে পারবে না। একটা মানুষ রাতের ঘুম না দিলে পরের দিনের ব্যবসা বন্ধ, চলাফেরা বন্ধ। রাতের ঘুম কত দামি এক ঔষধ। আমরা তো দিনের খেদমতের অজুহাতে ঘুমাইতে পারি না, তারপর চেষ্টা করি, না পারলে ফজর পরে ঘুমাই। আমাগো মতো মানুষ তো বহু আগে মরার কথা, যেই মেহনত করি কুত্তাও এরকম দৌড়ায় না সারা দেশে, আমরা যেরকম আপনাদের পেছনে দৌড়াই, না খানা না ঘুম, টাইম মতো খাওয়ানো নাই, ঘুমও নাই। এরপরও আল্লাহ পাক যে কথা বলাইতেছেন, একটা কথা আউলা জাউলা বের হয় না। ডায়েরিতে লেখে আনি নাই যে আজকে এত শত কথা বলবো, এই কথার পরে এই কথা বলবো, কথা বলতেছি অনবরত। আল্লাহর কুদরত রহমত ছাড়া সম্ভব না। আর তুমি সারা রাত কবিরা গুনাহ করে রাতের ঘুম মারতেছো, তোমার উপায় কি? জীবন শেষ, যৌবন শেষ, মা বাবার সাথে মোবাইল নিয়ে কত বেয়াদবি করেছো, মা বাবার টাকা চুরি করছো কত এমবি করার জন্য, শিক্ষকের সাথে কি পরিমাণ বেয়াদবি করেছো এই মোবাইলের কারণে। আল্লাহ ক্ষমা দিবেন না, দিবেন না, দিবেন না, শিক্ষক যদি ক্ষমা না দেয়। আল্লাহ ক্ষমা দিবেন না, মা বাপ যদি ক্ষমা না দেয়, কারণ এটা বান্দার হক। বলার দায়িত্ব আমার, মানবেন কিনা সে দায়িত্ব আপনার। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকস। এই উঠলে আমি মোনাজাত দিয়ে দেব। আপনার জরুরত আছে, আমার জরুরত নাই। আপনার বাসায় যাইতে মনে চায়, আমার মন চায় না। কত কষ্ট করে আসছি দৌড়াইয়া, আবার হালকা কিছু খাইয়া নামাজ পড়ে আবার চিল্লাইতেছি। পৃথিবীতে কথা বলার মতো কষ্টের কোনো কাজ নেই। আমারে কষ্টে লাগাইয়া আপনারা মেহমান দাওয়াত দিয়া বাড়ি যাইবেন, এটা কোন সুন্নত? আর কিছু কিছু মানুষের দীর্ঘ টাইম বসার অভ্যাস নাই, তাদের কাছে আমার অনুরোধ, আপনি ভেতরে ঢুকছেন কেন? আপনি বাইরে দাঁড়ায় শুনতেন, ফাঁকে ফাঁকে বাইরে হয়ে যাইতেন, কেউ দেখতো না, ক্ষতিও হতো না। মানে ভিতরে ঢুকছেন কেন? আলোচনাটা শুরু করতেছি, এর মধ্যে আবার এ ডিস্টার্ব।
তো ঘটনা একটু বাকি রাখছি, আবু জাহিল্লাটা বলে ফেলি এক মিনিট। নবীকে আমি বলতে পারি না, তবে হাতের মধ্যে যা আসো তোর একটা আওয়াজ দে তো। নবী বলতেছেন, এর মধ্যে পাথরগুলো কালেমা পড়া শুরু করলো। আবু জাহিল্লা পাথর দিয়ে ফালায় কয়, মোহাম্মদ বড় জাদুকর, এর নাম কপাল, এর নাম। নবীজি বুঝাইতেছে কালেমা পড়ে না, আর আবু ওমরের মতো বান্দা নবীরে জবাই করতে এসে মুসলমান হয়ে, এর নাম কপাল। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আল্লাহ বলেন, আমি মুমিনকে অবশ্যই পরীক্ষা করবই করব, কোনো বেঈমানকে নয়। মুমিনকে পরীক্ষা করবেন আমার আল্লাহ ভয়ের মাধ্যমে, ক্ষুধার মাধ্যমে, মালের ঘাটতি, জানের কোরবানি, ফলের ঘাটতির মাধ্যমে। ওয়াবাশশিরিস সাবিরিন, ধৈর্য ধারণকারীদের জন্য আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ। পয়গম্বর বলেন, মাইয়ুরিদিল্লাহু বিহি খাইরান ইউসিব মিন, আল্লাহ যাকে মহব্বত করেন, ভালোবাসেন, তাকে মুসিবত দিয়ে পরীক্ষা নিবেন। হাদিস আর আয়াতের দ্বারা প্রমাণ হলো আল্লাহ মুসিবত দিবেন, বেঈমানকে দিবেন না, মুমিনকে দিবেন। পরীক্ষা করার জন্য ঈমান যাচাই করবে তোর ঈমানটা কেমন। তাহলে মুসিবত আসা আল্লাহর পক্ষ থেকে একটা নিয়ামত। এই জন্য আমাদের মুরব্বী আকাবিরিন যারা, তারা মুসিবত আসলে আল্লাহ দোয়া শিখাইছেন ইন্না লিল্লাহ পড়বা। কিন্তু আমাদের আল্লাহওয়ালারা মাঝে মাঝে আলহামদুলিল্লাহ পড়তেন। মুসিবত আসলে ইন্না লিল্লাহ না পড়ে আলহামদুলিল্লাহ পড়তেন কেন? বলে আল্লাহর পক্ষ থেকে এটা একটা নিয়ামত, আমাকে মুসিবত দিয়ে পরীক্ষা নিবেন। আল্লাহ কুদরতের নজর দিছেন আমার উপরে, আর কারোর উপরে দেন নাই। এজন্য আমি শুকর আদায় করি। আল্লাহর মুসিবত যেখানে আসবে সেখানে রহমতের দরজাও খুলে যাবে। আল্লাহর এক বান্দি দিনদার, ভালো বাবার ভালো কন্যা সন্তান বিবাহের ঘরে গেল। স্বামীর ঘরে থাকিয়া কিছুদিন পরে বলে, স্বামী আমার, আমারে কেমন ভালোবাসো? নুজহাতুল মাজালিসে ঘটনা উল্লেখ আছে। স্বামী বলে, তোমাকে আমি জীবন দিয়া ভালোবাসি, যা চাইবা তাই পাইবা, চাওয়ার আগে আমি দিতে পাউন। স্ত্রী ডাক দিয়া বলে, স্বামী আমার, যা চাইবো তুমি তাই দিবা। বলে হ্যাঁ। সত্যি বলেছো? বলে হ্যাঁ সত্যি বলেছি। স্ত্রী ও স্বামীর পরীক্ষামূলক একটু বলছে, তাহলে আমার তালাক দিয়া দাও।
আমি চাইলেই দিবা কহা দিব, তো তালাক দাও। স্বামী বলে কল্লা যাইতে পারে, তালাক দিতে পারি না। তালাক দেওয়া কি ভালো মানুষের কাজ? পৃথিবীতে নিকৃষ্ট একটা মানুষ স্ত্রীকে তালাক দিতে পারে, এটা ঘৃণিত একটা জায়েজের কাজ, ঘৃণিত আল্লাহর কাছে রসুলের কাছে একটা ঘৃণিত কাজ তালাক দেওয়া। হা, কারণ স্বামী তো আর তালাক দিবে না, স্ত্রী তো বলছে দাও, আর স্বামীর ওয়াদা দেওয়া যা চাবা তাই দিব। দুইজনের ভিতরে একটু তর্ক লেগে গেল, সমাধানের জন্য ওই জমানার নবীর কাছে রওনা। স্বামী আর স্ত্রী পথিমধ্যে গিয়া হঠাৎ স্ত্রী রাস্তার পাশে পড়ে গিয়া পাওটা ভেঙ্গে গেল, কান্না করে বলে, ও আল্লাহ আমারে বাঁচাও। স্ত্রী স্বামীর হাতটা ধরে বলে, নবীর দরবারে যাওয়া লাগবে না, চলো আমরা বাড়িতে চলে যাই। বাড়িতে যাইয়া স্ত্রী ডাক দিয়ে কয়, স্বামী আমি যে তালাক চাইছিলাম কথাটা ফিরাইয়া নিলাম, মাফ করে দাও। স্বামী বলে, তালাক চাইলা কেন, চাওয়ার পরে ফিরাইয়া নিলা কেন? স্ত্রী ডাক দিয়ে কয়, স্বামী আমার রহমতের নবীর হাদিস শুনাইছো তুমি। কি হাদিস? আল্লাহ যারে মহাব্বত করেন তাকে মুসিবত দিয়া পরীক্ষা নেন। তোমার ঘরে আসছি, যতদিন আমি সংসার করছি কোনো মুসিবত আসে নাই। বুঝলাম যেখানে মুসিবত নাই সেখানে আল্লাহর রহমত নাই, আমিও সেখানে থাকতে চাই না বলে তালাক চাইছি। রাস্তার মাঝে যখন দেখলাম হঠাৎ তুমি রাস্তায় পড়ে গেছো, পাও ভেঙে গেছে, কান্না তোমার শুরু, আফসোস শুরু হয়ে গেছে, আল্লাহকে ডাকতেছে। মুসিবত যখন আসছে রহমত চলে আসছে। আল্লাহর রহমত যেখানে আছে আমি বান্দিও সেখানে আছি। আর আমরা হালকা মুসিবতে পড়লে চৌকিদার থেকে গালি শুরু, সরকারের পরে আল্লাহরে পর্যন্ত গালি দেয়। দেখেন না, একটু কামাই রুজিতে ঝামেলা, দৌড়ে গেছে ডক্টর ইউনূসের আব্বা কইয়া হারাম টাকার লোন উঠে একটা চায়ের দোকান দিবে, লোন উঠায়, লোন এনজিওদের কাছে যায়। এরপরে কি হয়, মাইয়াও শান্তি নাই, বউও শান্তি নাই, সন্তানেরা শান্তিতে নাই, মরার পরে কিস্তি আদায় করতে পারে নাই, সবাই যে সামনে দাঁড়ায়, লাশ কবরে রাখার আগে কিস্তি দাও, কেউ শান্তিতে নাই। এক আল্লাহর বান্দা কাঁদতেছেন আমার সামনে, কিছু টাকা আমি লোন আনছিলাম, কিস্তি দিতে পারি না, একটা গাড়ি কিনছিলাম, ভ্যান রিক্সা, এটা ভেঙে চুরে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে বা চুরি হয়ে গেছে, কিস্তি দিতে পারি না। ওই পাওনাদার কুলাঙ্গারেরা আইসা আমার উপযুক্ত মেয়েটাকে মারলো, স্ত্রীকে মারছে।
এর থেকে মরিয়া যাওয়া ভালো না? যে আমার অপরাধের কারণে আমার আল্লাহ মাফ করুন, আমার মেয়েকে মারবে, আমার স্ত্রীকে গায়ে হাত তুলবে, তার নাপাক হাত, সুদখোরের হাত, ঘুষখোরের হাত আমার স্ত্রীর গায়ে লাগবে, নাউযুবিল্লাহি মিন যালিক। আমি এত খারাপ পুরুষ, শুধুই লোভে পাপ, পাপে মৃত্যু। কই আমাকে হুজুর বাদ দেন না, RAB, army, police, B D R, doctor, professor, ব্যবসায়ী, চাকরিজীবীরা এক টাকাও হারাম খায় না, এমন লোক নাই। তা আপনি কেন পারেন না? আপনার জিহ্বাটা কুত্তার মতো বের হয়ে গেল কেন? বেশি খাইতে চান, মাওলায় না খাওয়াইলে খাইবেন কেমনি? আর আমরা বেশি খাইতে চাই না, কিন্তু আল্লাহ আমাকে বেশি খাওয়ায়, চাই না এরপরও বেশি খাই। তো কেমনে বেশি? তোমার তিন প্লেটে পেট ভরে না, আরো এক প্লেট চাও। আর আমগো এক প্লেট আসে ঘরে, এই এক প্লেটের ভাগ কইরা চারজনে খাইয়াও থাইকা যায়। এর নাম বরকতি খানা। হায় হায় হায়। আল্লাহ তাআলা বলেন, আমি মুমিনকে পরীক্ষা করব, কোন বেঈমানকে না। কারণ জান্নাত শুধু মুমিন পাবে, কোন বেঈমান পাবে না। আল্লাহ মুমিনের জান্নাত দিবেন, আর আল্লাহ পরীক্ষা নিয়ে একটু যাচাই করবেন তার ইমানের হালাত কেমন।